রোমান সহ সুধাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যাচ্ছে তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুধা আর তেজ জোগাড় করার জন্য একটা নার্সিং হোমে যাচ্ছে, আর তখনই তেজ গার্লফ্রেন্ডের কথা বলতে থাকে যে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়ার কথা। আর তখনই সুধা বলতে থাকে যে এক বাচ্চার বাবা হয়ে গিয়েছে, আর এখন নাকি তিনি তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবেন, কত শখ হয়েছে দেখো। আর তারপর এদিকে দেখা যাবে প্রীতমবাবু চলে যাচ্ছে, আর প্রীতমবাবুর খুব মন খারাপ থাকে। তখনই তার ভাগ্নি বলতে থাকে যে মামু এভাবে চলে যাচ্ছ, আমি ঠিক মেনে নিতে পারছি না। আর তখন বলে তুমি তো ওই রুক্মিণীকে ভালোবাসতে বলো, আমি তাকে এখনও রুক্মিণী মানি। আর তখন বলে যে তুই চিন্তা করিস না। আর তখন বলে প্রার্থনা করি যেন তোমার জীবনে আবার ফিরে আসে। আর তখন বলে যদি এমনটা হয় তাহলে তো আমার খুব ভালো, যদি আমার কপালে এরকমটা লিখে রাখে ভগবান তাহলে নিশ্চয়ই পাবো। এই বলে বলে তুই একটু বেশি ভাবিস তো, তার জন্য তোর এসব মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকিস। এই বলে প্রীতমবাবু চলে যায়। আর তারপর ওইদিকে দেখা যাবে সুধা তেজের দিকে তাকিয়ে থাকে, আর তখন তাদের কাটানো ভালো মুহূর্তগুলোই মনে করতে থাকে। তারপর দেখা যাবে এদিকে তেজও নিজের ভালোবাসার কথা আর ভালো ভালো মুহূর্তের কথাগুলো মনে করতে থাকে আর তাকিয়ে থাকে সুধার দিকে। অন্যদিকে দেখা যাবে মন খারাপ নিয়ে চলে যাচ্ছে প্রীতম, আর প্রীতমের সাথে ভালো ভালো কাটানো আর রুক্মিণী, সুধা আর তারপর তোর সাথে কাটানো মুহূর্তগুলোই মনে করতে থাকে। তারপর খুব মন খারাপ করে। এদিকে দেখা যাবে জ্যোৎস্নার ছেলেকে নিজের পরিচয় ইমন। আর তারপর দেখা যাবে ভয় দেখানোর জন্য সার্থককে তার সামনে মারতে থাকে, যাতে করে ছেলেটা ভয় পায়। আর তারপর বলতে থাকে যে দেখেছো তো, তোমাকেও কিন্তু এভাবে মারবে, তুমি কিন্তু একদম চুপ থাকবে, একদম কোনো কথাই বলবে না, তোমাকে যা যা বলবে তুমি তাই তাই শুনবে, বুঝতে পারছো? আর কেউ কিছু জিজ্ঞেস করলে তুমি কিন্তু তোমার মুখ থেকে কোনো শব্দই বের করবে না। তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর বলে যদি বের করো না তাহলে এরকমভাবে মার খাবে। আর সে কিন্তু খুব রাগী। আর তারপর খাবার দিয়ে সেখান থেকে দুজনেই বেরিয়ে যায়। তারপর সেখানে কি জ্যোৎস্নাকে নিয়ে আসে আর বলে চলো ওর কাছে যাই, ওর মন খারাপ। তখন বলে না, যদি কেউ বোকা দেয়। এরপর বলে দেবে না। তখন দেখা যাবে সেই ছেলেটার কাছে যায়, গিয়ে তাকে বলে তোমার মন খারাপ। আর ওদিকে দেখা যাবে সুধা সেই হসপিটালে চলে যায় আর গিয়ে তখন বলতে থাকে ভিতরে যাবে। এরপর বলে যে না, নার্সিংহোমটা তো বন্ধ, দেখতেই পাচ্ছেন, আপনাদের ভিতরে যাওয়া নিষিদ্ধ, আপনারা ভিতরে যেতে পারবেন না। আর তখন দেখা যাবে কি উপায়ে ভেতরে যেতে পারবে সেই সমস্তই ভাবতে থাকে। এরপর দেখা যাবে আশুতোষ আর সমুদ্রকেও সাথে করে নিয়ে আসে। আর তখন আশুতোষ বলে এই ব্যাপারে আমি কোনো সাহায্য করতে পারবো না, কারণ এই ব্যাপারে যদি সাহায্য করতে যাই তাহলে আমাকে কোর্ট অর্ডার আনতে হবে, এভাবে সাহায্য করা যাবে না। আর তখন সমুদ্র বলে একটু বোঝার চেষ্টা করুন, আপনি তো আমার জামাইবাবু। আর তখন বলে জামাইবাবু আগে নয়, আগে আমার ডিউটি, তারপরে জামাইবাবু। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে আড়াল থেকে ওরা যখন কথা বলতে থাকে একটা লোক সমস্ত কিছু দেখে সার্থককে ফোন করে সবটা জানায়। সার্থক তখন বলে তুমি ওদের খোঁজ নাও, ওরা কোথায় যায় কি করছে সমস্ত ইনফরমেশন আমাকে দাও। আর তখনই দেখা যাবে শেষ হলেই দেখা যাবে তেজ আর সুধাকে দেখতে পায় না আর বলে যে কোথায় গেল, কোথায় গেল ওরা, এক মুহূর্তেই আমাকে তো জানাতে হচ্ছে স্যারকে। এদিকে দেখা যাবে পুলিশ আর হাবিলদার সেজে তেজ আর সুধা চলে আসে। আর তখন তেজ সুধাকে দেখে বলে, ভালো অভিনয় করতে যা, অভিনয় করলে না একদম মানাতো। আর তখন বলে চলুন। এরপর দেখা যাবে সেই হাবিলদার মানে সিকিউরিটির কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে ওই গেটটা খুলুন। আর বলে যে এটা তো বন্ধ নার্সিংহোম, এখানে যাওয়া যাবে না। তখন বলে যে পুলিশকে ভয় দেখাচ্ছ, পুলিশকে এই সমস্ত বলছো, বলছি তো খোলো, যদি এই ম্যাডাম একটা বার ম্যাডামের প্যাদানি খাও না, তখন ভয় পেয়ে দরজাটা খুলে দেয়। এরপর ওরা ভিতরে চলে যায়। আর এদিকে সেই লোকটা এসে সেই সিকিউরিটিকে জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা এখানে যে দুটো লোক ছিল কিছুক্ষণ আগে দেখা করতে এসেছিল তারা কোথায়? এরপর বলে তারা তো চলে গেছে। তখন বলে চলে গিয়েছে? এরপর বলে যে হ্যাঁ। আর তখনই সেই লোকটা বলতে থাকে স্যারকে এক্ষুনি জানাতে হবে, ওরা এক মুহূর্তে কোথায় চলে গেল কিছুই বুঝতে পারে না সেই লোকটা। এদিকে দেখা যাবে প্রীতম খুব কষ্ট পেতে থাকে আর নিজের মানিব্যাগটা বের করে সুধা আর তরির ছবিটাই দেখতে থাকে, খুব কষ্ট পেতে থাকে প্রীতম। এদিকে দেখা যাবে জ্যোৎস্না আর তরি সেই ছেলেটার কাছে যায় আর সেই ছেলেটা দেখতে পায় যে খাবার নিয়ে বসে আছে কিন্তু খাচ্ছে না, মনটা খারাপ। আর তখন দেখা যাবে বলতে থাকে তোমার কি হয়েছে গো, কি মন খারাপ, তুমি না মন খারাপ একদম করবে। জ্যোৎস্না খাবার খাইয়ে দেয় আর তখন বাচ্চাটা খেতে থাকে আর বাচ্চাটা খেতে থাকে, চোখ দিয়ে জল পড়তে থাকে। বলে তোমার চোখ দিয়ে জল পড়ছে কেন, তুমি কাঁদছো কেন, একদম মন খারাপ করবে না। আর তখন তরি বলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, পিসিমণি না খুব ভালো। আর তারপর দেখা যাবে না বলে ওঠে আচ্ছা তুমি কি আমার পিকলু? আর তারপর দেখা যাবে বলে তুমি কি আমার ছেলে পিকলু? এ কথা বলতেই দেখা যাবে ছেলেটার ভীষণ উঠে যায়। আর তখন বলে দাঁড়াও জল দিচ্ছি, এই বলে দেখা যাবে দৌড়ে জল আনতে যায় আর জল এনে খাইয়ে দেয়। তারপর দেখা যাবে এদিকে কোনো কথাই বলছে না, ওকে বারবার করে জিজ্ঞেস করছে তুমি কি আমার পিকলু? আর তখন জল খাওয়ানোর সময় সেই মুহূর্তে সেখানে ইমন চলে আসে। ইমন এসে জ্যোৎস্নাকে নানান কথা বলতে থাকে আর বলতে থাকে তুমি কি করছো আমার ছেলের সাথে, হ্যাঁ তোমাকে এখানে আসতে বলেছি নাকি মেচকা, এই বলে চিৎকার করে ডাকতে থাকে। আর তখন মেজো কাকা এসে বলে তুই এখানে কি করছিস, চল আমার সাথে, তুই কি করছিস? আর তখন বলে আমার ছেলেকে মারছিলিস? না বলে না না আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না। আর তখন দেখা যাবে তরি বলে পিসিমণিকে ছাড়ো, পিসিমণি কিচ্ছু করেনি, এই বলে জোর করে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে দেখা যায় তেজ আর সুধা সেখান থেকে একটা ফাইল বের করে বাহিরে বেরিয়ে থেকে সেই লোকটা দেখতে পায়। আর তারপর দেখা যাবে সেই লোকটা ওদেরকে দেখে লুকিয়ে পড়ে। এরপর দেখা যাবে যে ফাইলটা নিয়ে বলতে থাকে এটাকে সাবধানে রাখতে হবে আর এটাই সার্থকের বিরুদ্ধে প্রমাণ। কিছু সার্থককে ফোন করে জানিয়ে দেয়। সার্থক তখন বলে যে তুমি একটা কাজ করো, ওদেরকে চোখে চোখে রাখো আর প্রয়োজনে ওদেরকে মেরে ফেলো, শেষ করে ওদের থেকে প্রমাণটা জোগাড় করে না, প্রমাণটা কিছুতেই নিয়ে ওদেরকে যেতে দেবে না। কে সুধা আর তেজ এই ব্যাপারটা নিয়েই কথা বলছিল। সেই মুহূর্তে সেই লোকগুলো সেখানে চলে আসে আর সেই লোকটা আরেকটা লোককে শিখিয়ে দেয় যে কি করতে হবে।
আসলে তেজকে গিয়ে লোকটা একটা ঠিকানা দেখিয়ে বলতে থাকে, এই ঠিকানাটা কোথায়? তখন তেজ বলে, ওই তো ওইদিকে। সেই লোকটা বুঝেও না বোঝার ভান করতে থাকে আর বলতে থাকে, ওই তো ওইদিকে। তখন সেই লোকটা না বোঝার ভান করতে থাকে। আর তখন দেখা যাবে তেজ একটু সামনে এগিয়ে গিয়ে সেই লোকটাকে খুব ভালো করে দেখিয়ে দিতে থাকে। সেই মুহূর্তে পিছন থেকে একটা গাড়ি এসে সুধাকে মুখের মধ্যে চেপে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে তখন অন্যদিকে তেজ তাকিয়ে দেখতে পায় সুধা নেই আর রুক্মিণী বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে দেখা যাবে মেজো কাকা ঠাম্মির কাছে নিয়ে যায় জ্যোৎস্নাকে আর তখন বলে, দেখো তোমার নাতি কি করছে, তোমার নাতনি ইমনের ছেলের সাথে অত্যাচার করছে। আর তখন বলে, না আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না। তরি বলে যে না, পিসিমণি তো খাইয়ে দিচ্ছিল, আদর করছিল, কিচ্ছু করেনি, বিশ্বাস করো। এদিকে ইমন এসে বলে যে তুমি আমার ছেলের ধারে কাছে একদম যাবে না, বুঝতে পেরেছো? নিজের ছেলেটাকে খেয়েছো, তার জন্য তুমি ছেলের দিকে হাত বাড়িয়েছে, একটা মাথা নষ্ট মহিলাকে কেন এই বাড়িতে রাখছে সবাই? আর তখন দেখা যাবে ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, একদম খবরদার, এই সমস্ত কথা একদম বলবে না। আর তারপর মেজু কাকা বলতে থাকে যে ওকে এক্ষুনি এখান থেকে নিয়ে যাওয়া হোক। আর তখনই নার্সকে ডাকে, বলে নার্স ওকে এক্ষুনি এখান থেকে নিয়ে যাও, তোমাকে মাইনে দেওয়া হয় কিসের জন্য, হ্যাঁ? আর তখন জ্যোৎস্নাকে বলে, চলুন চলুন আমার সাথে। জ্যোৎস্না তখন নিজের মনটাকে কিছুতেই মানাতে পারে না, ইমনের কাছে গিয়ে বলে, হ্যাঁ গো তুমি আমাকে যেতে দেবে ছেলেটার কাছে একটু? তখন বলে, খবরদার না, তুমি আমার ছেলের ধারে কাছে যাবে না। আর তখন ঠাম্মি জ্যোৎস্নাকে বুঝিয়ে সুঝিয়ে বলে, যাও তোমার ঘরে যাও। তখন জ্যোৎস্না ঘরে চলে যায়। ঠাম্মি এদিকে থাকে আর তরিকে তখন ইমন বলতে থাকে, চলো তুমি ঘরে চলো। বলে যে না, আমি তোমার সাথে একদম যাব না, তুমি পচা পচা আন্টি তুমি। আর তখন এ কথা শুনে ইমন অবাক হয়ে যায় আর রাগান্বিত হয়ে তরির দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে এদিকে সার্থক চলে আসে, এসে তখন বলে, ভালো গুড নিউজ খবর আছে। তখন বলে কি হয়েছে? এরপর বলে, সুধা আমার হাতের মুঠোয়। আর তখন এ কথাটা শুনে খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে সুধাকে এদিকে মুখটা বেঁধে গাড়ির ভিতরে সেই ফাইলটা জোর জবরদস্তি করতে থাকে সেই গুন্ডাটা নেওয়ার জন্য, কিন্তু নিতে পারে না। এদিকে তখন তেজ বলে, দেখ না এখানেই তো রুক্মিণী দাঁড়িয়েছিল, কিন্তু রুক্মিণী এখন নেই, তার মানে কি এটা কারো ফাঁদ? কেউ ইচ্ছে করে এমনটা করেছে রুক্মিণীকে তুলে নেওয়ার জন্য, সেই প্রমাণস্বরূপ। আর তখন বলতে থাকে, এক্ষুনি আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে। তারপর খোঁজ শুরু করে দেয়। এরপর এদিকে দেখা যাবে একটা জায়গায় এসে সুধার কাছ থেকে সেই ফাইলটা নেওয়ার জন্য অনেক জোরাজুরি করতে থাকে, কিন্তু কিছুতেই নিতে পারে না। এরপর সুধাকে গাড়ির ভিতরে আবার ঢোকাতে যাবে, সেই মুহূর্তে সেখানে সমুদ্র আর তেজ চলে আসে। ইচ্ছে মতো তাদেরকে মেরে উচিত শিক্ষা। সুধাকে উদ্ধার করে আর সেই প্রমাণস্বরূপ ফাইলটাও উদ্ধার করে, উদ্ধার করে বাড়িতে নিয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে ভিডিও।